Dhaka Shyambazar থেকে পেঁয়াজ, রসুন এবং আদার পাইকারি বাজার তালিকা আছি সরাসরি মেসার্স মাতৃভান্ডারে। প্রিয় দর্শক, আমরা আজকের এই মাতৃভান্ডার থেকে কথা বলবো ব্যবসায়িক শহীদুল কাকার সাথে। সঙ্গে থাকেন, সরাসরি আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য যুক্ত হব ব্যবসায়িকদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি।
বলো।
কাকা, রসুন পেঁয়াজ আলুর যে বাজার, এখন কম্পিটিশনে কোন বাজারে এগিয়ে আছে?
জি জি।
রসুনের বাজারে এগিয়ে আছে না আলুর বাজারে এগিয়ে আছে?
কোন আলুটার বাজার একটু এগিয়ে গেছে, কিন্তু পেঁয়াজ একই রকম আছে, রসুন একটু বাড়ছিল, আবার একটু কমছে, একই রকম ধরেন, একই রকম মনে হয় বাজার।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার, রসুনের বাজার, রসুনের বাজার কিন্তু আসলে যে হারে আমরা ভাবছি যে বাজার এই বছর আর একটু বাড়তো কিংবা নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে দাম পাবে রসুনের, সেই জায়গায় কিন্তু রসুন একবার ধসে গিয়েছে না?
জি জি, অনেক ধসে গেছে, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর এবং আমরা এই যে আপনাদের এই যে পিছন পিছন বরাবর এই যে দেখতে পাচ্ছি আমরা
রসুনটা
রসুনের বাজার কি পরিমাণে আজকে আছে কাকা?
ধরো সর্বোচ্চ আছে আমরা 60 টাকা বেচলাম এইভাবে, এইগুলো আর কি। এর থেকে ভালো একটু আছে, আবার এর থেকে নিচেও আছে।
আচ্ছা
আমরা 60 টাকা বিক্রি করলাম।
আচ্ছা, এর থেকে নিচেও আছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর একবার যেগুলো কুচির মাথা রসুন, সেগুলো কি পরিমাণ বিক্রি চলছে?
না, ওগুলো 45 50 এরকম,
45-50 টাকা না?
50 এরকম। জি,
আচ্ছা, আর আর এই যে বড় সাইজের পেঁয়াজ এটা
এটা আমরা অবশ্য বিক্রি করলাম 46 টাকা, এটা 46 টাকা বিক্রি করলাম।
মানে আজকের চলমান বাজারে
হ্যাঁ, আজকে 46 টাকা বেচলাম, 48 টাকা বেচছি, সরি 46 করছি। এটা আপনার বিক্রি করলাম হলো আমরা 96 টাকা কেজি, 96। জি জি, 96।
96। আচ্ছা আচ্ছা আচ্ছা, 96 টাকা কেজি চলছে,
হ্যাঁ, আর সর্বোচ্চ বেচছি আমরা 99 টাকা।
99 টাকা।
হ্যাঁ, আর সর্বনিম্ন বেচছি আমরা 92 টাকা।
আচ্ছা, কেমন মনে হচ্ছে দেশে কি পেঁয়াজ শর্ট পড়বে এই যে যখন পেঁয়াজ আছে?
না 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 না, প্রশ্নে আসে না,
আর এখন যে পরিমাণ পেঁয়াজ আছে এখন তো চলবে, দেশ তো চলছে।
100% চলতো অবশ্যই।
আচ্ছা, চাহিদা আসলে দিন দিন কি কমে যাচ্ছে, কি পেঁয়াজ খাচ্ছে না?
এখন একটু লাস্ট সিজনের চাহিদা আস্তে আস্তে একটু কমেই যায়, যেহেতু এখন গ্যাস জ্বালা যাইব, এখন বেশি পেঁয়াজ কেউ কিনবে না। এখন দেখা যাচ্ছে যে তোমার পিস কেনার দরকার 10 কেজি, তুমি 5 কেজি নিয়ে যাচ্ছ। এখন অত বেশি কেউ কেনার মন মানসিকতা নিয়ে চলে না আর কি মনে হয়। যে দিন যাইবো আর বাজারটা কমবে, নতুন পিসটা আসবে, বাজারটা কমবে, সেই হিসাবে বাজারটা কাস্টমার অত বেশি নাই।
আচ্ছা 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 কাকা, এই যে আমরা যে আলুতে অনেক এগিয়ে গেলাম, আমরা যারা কৃষক আছি, ঠিক আছে, কিন্তু মানে কিভাবে কত টাকা হলে ন্যায্য দামটা পাবে?
জি জি। কৃষক তো মনে করেন আলু বাজারটা যদি 30 টাকা থাকতো তাহলে কৃষকটা টাকা পাইতো। কৃষক তো অনেক এবার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আলুর ব্যাপারটা, আলু আর দেশি রসুনের ব্যাপারটা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ক্ষতিগ্রস্ত হয়েছে না?
আচ্ছা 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 আচ্ছা,
পিসটা স্বাভাবিক আছে, অনেক ভালো আছে, আল্লাহর মধ্যে পেঁয়াজটা খারাপ নেই, অনেক ভালোই আছে।
আমরা একটু ভিতরে যেতে চাই, আসলে কি পরিমাণে পেঁয়াজ আছে আসলে মার্কেটে?
অবশ্য অবশ্যই আসো। পেঁয়াজ অবশ্যই আজকে একটু কমে আছে, পেঁয়াজ বিক্রি করছি, তারপরেও পেঁয়াজ হাটের সাথে মিলতেছে না, সেই হিসাবে পেঁয়াজের বাজারটা আমাদের এখানে কম দেখে আমরা মাল কমই কেনাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে পেঁয়াজ এখন আগে থেকে এখন মানে আমরা শেষ পর্যায়ে যেতে এসেছি, আগে থেকে কমে এসেছে।
হ্যাঁ, শেষ পর্যায়ে যাচ্ছে, অবশ্য অবশ্যই।
আচ্ছা, পিছনের সাইডে খালি দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়েছে কিছু, আর মালও কম কিনাইছি, পড়তে হচ্ছে না, পার্টির লস হয় বেশি।
আচ্ছা আচ্ছা, এখন খালি হয়ে গেল কাকা।
হ্যাঁ, এখানে ছিল না, আমরা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম যদিও বাড়ে, কি পরিমাণে বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না, আর কোনো বাড়ার সম্ভাবনা নাই, থাক সমস্যা নেই, আর কোনো বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতেই এই যে ফরিদপুর পেঁয়াজ, এটা কত বিক্রি চলছে?
এটা আমরা অবশ্য এসব পিস দেখো, এসব পিস কিন্তু অনেক পড়তা, প্রায় 99-98 টাকা পড়তা, আমরা এখন 94 টাকা বেচতে পারতেছি না, সেজন্য পেঁয়াজ কিনাচ্ছি খুব একটু কম।
আচ্ছা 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 আচ্ছা, খুব একটু কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, আর এই আমরা তো এই রসুনের যে দরদাম বলেছিলাম।
হ্যাঁ, রসুন ওটা আমরা অবশ্য 2-3 দিন আগে 60-62 বেচছিলাম, এখন আবার 60 বেচতেছি।
আচ্ছা
কিছুদিন আগে ছিল 50-55, আবার একটু বাজার বাড়ছিল, বাড়ার পর আবার একটু কমতেছে।
আচ্ছা, এলসির মাতামাতি কি শেষ?
না, এলসি we are টার্গেটে আমরা রাখি না।
আচ্ছা আচ্ছা, না কাকা, আমরা বলতে চাচ্ছিলাম যে এই পেঁয়াজ দাম একটু বাড়লে এলসি নিয়ে মাতামাতি শুরু হয়ে যায়,
অবশ্যই যদি 120-30 টাকা হতো তাহলে মনে করেন এলসি চিন্তা ভাবনা থাকতো। 100 টাকার নিচে যখন আসে তাহলে এলসি চিন্তা ভাবনা করে তো আর লাভ নেই।
লাভ নেই।
না,
আচ্ছা আচ্ছা, তার মানে এলসির মাতামাতি শেষ।
হ্যাঁ,
আর এলসি নিয়ে এতদিন অনেক মাতামাতি চলছে, এই এলসি দেয় এই দেয় না, বাজারে এই উঠে এই কমে।
যাই তাও ভালোই আছে, একবার করে বাজারটা নিয়ন্ত্রণে তো ছিল, বেশি উঠে গেলে তো আমাদেরও ঝামেলা।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই অন্যান্য বছর থেকে এই বছর আসলে পেঁয়াজ কেমন চাহিদা ছিল একটু জানা, বেচা বিক্রিটা কেমন ছিল?
পেঁয়াজ একই রকম ছিল, যদি ওই বছর পেঁয়াজটা অনেক ভালো আছে, মালটা পচে নাই, নষ্ট হয় নাই বেশি, সেই জন্য চাষিরা খুব ভালো আছে এবার। সেই জন্য লাস্ট সিজনে মালটা দেখা যাচ্ছে, লাস্ট সিজনেও মালটা ভালোই আছে, সেই হিসাবে ওরা আস্তে আস্তে বিক্রি করলো আর কি, রেখে রেখেই বিক্রি করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি মালটা পচে যায় তাহলে চাঙে চাং বিক্রি করে ফেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কুয়া রসুনের আদার বাজার যাবো, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্রিয় দর্শক, আমরা সরাসরি ব্যবসায়িকদের আসলে পিছন পিছন যাচ্ছি, আসলে কি পরিমাণে কি রয়েছে মার্কেটে রসুন আদা, আমরা সে বিষয়ে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে কোয়া রসুন, কি অবস্থা এই বাজার?
জি জি, এটা 35 টাকা খায়, 36-37 টাকা তোমার হাইস্ট বিক্রি হয়।
আর যখন ন্যায্য বাজার ছিল তখন কত টাকা বিক্রি হয়েছিল কাকা?
এ আগে আমরা 30 টাকাও বেচছি।
30 টাকা বিক্রি হয়েছে, 130 না?
হ্যাঁ, এই কয়েকদিন আগে না, খালি 30। সিজনে সিজনে কোয়া রসুন ওঠে না, সে সময় দেশি ওই রসুনটা থাকে, এ সময় ওই কোয়াটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, যখন ন্যায্য বাজার ছিল একটু বলবেন যে তখন।
ন্যায্য বাজার ধরেন, ন্যায্য বাজার তো ঠিক নাই, যে সময় ধরেন আপনি এই রসুন আমরা 120-30 টাকা বেচছি, তারপরে তো আবার বেচতে বেচতে মনে করেন 45 টাকায় 50 টাকায় পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যা লস হয় ব্যাপারীদের হয়।
এটা ব্যাপারীর লস লাভ তো ওদেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আদা, কি অবস্থা এখন বর্তমানে?
জি জি, এটা জিরে আদা বলে, এটা আপনার 130 থেকে 35, 30 থেকে 35।
130 থেকে 35।
আর বড়টা আরও বেশি আছে, তার বড়টা 150 টাকা তো মতো মনে হয় আছে, 50-55 টাকাও আসছে সম্ভব।
আচ্ছা, আদা বিক্রি করে আমদানি কারকদের স্বস্তি মিলছে কাকা?
হ্যাঁ, ওদের যে এর দামে বেচলে ওদের মনে হয় কিছু লাভ হয়, কিছু লাভ, ওদের লাভও যে অল্প হয়, লসও বেশি যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগত লস বেশি যায়।
হ্যাঁ, লাভের সংখ্যা কম হলে লসের সংখ্যা ওদের বেশি হয় সময় থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আলু মানে কি পরিমাণ মার্কেটে বিক্রি চলছে মার্কেটে কাকা?
বর্তমান আলু মনে হয় আজকে 18, 19, 20, আবার 22-23 টাকাও আছে সম্ভবত।
সেটা তো কাকা বাছাই, কাকা বাছাই তো আমরা তো বলতে পারছি যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ধরেন 20 টাকা 21 টাকা, 19, 20, 21 হিসেবে এখন আল্লাহর রহমতে আলুটা একটু স্বাভাবিক আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটু বাড়লে মোটামুটি যারা কিছু রাখছে তাদের দেখা যায় যে একটু ভালো হবে আর কি, লসের ভাগটা কম হবে
স্বাভাবিক আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখন একটু বাড়ানো একটু স্বস্তি মিলছে কৃষকের দিক, না?
কৃষকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আলুর বাজার একটু বাড়লে তো মানে কি যারা কৃষক রয়েছেন ওনারা একটু খুশি হইতো আর একটু বাড়লে।
এগুলো তো কৃষক থাকে খুব কম, এলে স্টোরে রাখে, যারা ওই সময় কিনে রাখছে স্টোরে রাখে বেশি। কৃষকের কাছে আলুটা কমই থাকে, কিন্তু পেঁয়াজটা অ্যাভেলেবল থাকে, পেঁয়াজটা অ্যাভেলেবল থাকে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাভেলেবল থাকে না?
জি জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। কাকা যদি সিজনে যদি আলুর দামটা যদি পাইতো তাহলে কাকা কৃষক তো স্বাবলম্বী হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আলুর বাজারটা বিশেষ করে যদি আপনার সিজনে 20-25 টাকা পায়, আবার যদি পরে যদি 30-35 টাকা পায়, এটা আলুর জন্য মনে করেন অনেক একটা ব্যাপার। আর বিশেষ করে এখন তো ধরেন সারের ব্যাপারটা, সার আপনার কৃষকের ব্যাপারটা, এগুলো তো মনে করেন তাদের তার কম দেওয়া যায় না, তেলের ব্যাপারটা, এগুলো হিসেবে ধরতে নিলে আলুর বাজারটাও যে লাভ হচ্ছে তা না। আলু আমার মনে হয় 20 টাকার নিচে পড়তে হয় না, 20-25 টাকার নিচে মনে হয় পড়তে হয় না। কারণ এক বিঘা জমিরও তো একজন এক বছরের জন্য যদি নেয় অনেক টাকা দিতে হয়। সেই হিসাবে আলুর বাজারটা 30-35 টাকা থাকাটাই বেটার মনে করি।
বেটার মনে করছেন।
জি জি জি
আচ্ছা, তার মানে এখন যে 20 টাকা আছে তার মানে আরো একটু প্রয়োজন বাড়ার।
হ্যাঁ, একটু বাড়লে যেহেতু চাষিরা একটু চাহিদা মতো লাগাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আর হাটের বাজার একটু জানাবেন পেঁয়াজের।
হাটের বাজার আজকে পেঁয়াজের বাজার ধরেন সর্বোচ্চ আমরা কিনাইছি 3800, আর নিচে কিনাইছি মনে করেন 3600, মানে 3500 টাকাতে 3800 টাকা বাজার আছে। আবার সর্বোচ্চ মোটা মাল যেটা আছে ওটা আর কোনো ঠিক নাই, ওটা ধরেন অনেক মোটা মাল যেগুলো আছে ওগুলো 4000-এর উপরেও বিক্রি হয়। ওটা আমরা ধরি না আর কি, ওটা বাজারের ভিতর আমরা ধরি নেই না আর কি ওটা।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার আপডেট ঢাকা থেকে প্রিয় দর্শক।